গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো সকাল থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, একেবারে মেয়ে স্কুলে চলে এসেছি, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে বলতে এখন কিন্তু বাজে সকাল 10:30, কারণ এত তাড়াহুড়ো করে সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে এসছি স্কুলে। আজকে ওর বিজ্ঞান মডেলের প্রতিযোগিতা আছে, তো সেখানে এখন এখানে এসে ওর মডেলটাকে সেট করে দিচ্ছি আমি। ও বানিয়েছে হচ্ছে জল বিশুদ্ধিকরণ প্রক্রিয়া, মানে ওয়াটার পিউরিফাই। তো এখানেই কি কি দিয়ে বানিয়েছে সেগুলোই আমি সেট করছি। আর এদিকে দেখো অন্যান্য বাবা মারাও সবার মডেলগুলো সেট করে দিচ্ছে আর কি। এখানে কয়লা, বালি, পাথর, তুলো সবগুলো বাড়ির থেকে নিয়ে এসেছি, এখানে এসে সেট করে দিচ্ছি মডেলটার মধ্যে। আর বাড়িতে তো ট্রাই করেছে, কালকে তোমাদেরকে দেখালামই সেই ভিডিওতে। আর এই মডেলটা নিয়ে এসেছি এখানে দেখানোর জন্য। এখানে দেখো এখন বালি দিয়ে দিলাম, কারণ এগুলো বাড়ির থেকে রেডি করে নিয়ে আসলে কাগজের জিনিস তো সমস্যা হতো, তাই আর কি। আর ওদের হচ্ছে বলেছে এবার প্লাস্টিক, থার্মোকল এগুলো কিচ্ছু চলবে না, তো এর জন্য কাগজের কাপ দিয়ে পদ্ধতিটা বানাতে হলো। আর এদিকে দেখো এখন হচ্ছে ওদের প্রার্থনা হচ্ছে, সবাই মডেল সেট করার পর এখন ওদের 11টা বেজে গেছে, এখন হচ্ছে প্রার্থনা স্কুলের। তো প্রার্থনা শেষ হলে তারপর জাজমেন্টরা চলে এসছে, তারপর ওদের প্রতিযোগিতাটা শুরু হবে। তো আমরাও এখানে বসে আছি, সব গার্জিয়ানরাও বসে আছি এই রুমেই এখনও। তো যখন জাজরা আসবে তখন আমাদের বেরিয়ে যেতে হবে আর কি এখান থেকে। আর এদিকে দেখো এই যে মেয়ে সবাইকে দেখাচ্ছে, সব আন্টিরা যারা এসছে আর কি, আন্টি আঙ্কেল যারা এসছে সবাই দেখতে, অন্যান্য গার্জিয়ানরা তাদেরকে আর কি করে করে দেখাচ্ছে যে কিভাবে জল বিশুদ্ধকরণ করা যায়। তো সেই প্রক্রিয়াটাই করে দেখাচ্ছে ও এখন। আর কলের থেকে আয়রন জল নিয়ে এসেছিলাম, সেই জলটাকেই বিশুদ্ধ করে দেখাচ্ছে আর কি।
পরিষ্কার জল হয়ে।
আর এদিকে দেখো অন্যান্য বাচ্চারাও যেগুলো বানিয়েছে, সবাই কি সুন্দর বানিয়েছে, সবার মডেলগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরোটা দেখতে থাকো। মেয়েদের কম্পিটিশন শুরু হয়ে গেছে, এখন ওই রুম থেকে আমরা বেরিয়ে এসেছি, এখন ওখানে কাউকে ঢুকতে দেবে না। আমরা এখন পাশের রুমে সব গার্জিয়ানরা মিলে অন্য ক্লাসে বসে আছি আর কি। আর সবাই সকালে তাড়াহুড়ো করে বেরিয়েছে, সবার খিদে পেয়েছে, তাই আমরা কেক আর বিস্কুট কিনতে একটা দোকানেও চলে আসলাম। আর এদিকে দেখো এখন কম্পিটিশন শেষ হয়ে গেছে, আর সব বাচ্চারা আমার মেয়ের মডেলটা বারবার ধরে ধরে দেখছিল, বাচ্চাদেরও ইন্টারেস্ট লাগছিল যে জল পড়ছে, কেমন করে নোংরা জলটা দিলে কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটাই আর কি সবাই একদম উঁকি ঝুঁকি মেরে দেখছে সব বাচ্চারা।
অয়ন্তিক সরকার।
নীলাক্ষী সরকার, বৈদ্যায়নী সাহা, কৌশিকী লাহা।
এখন শুরু হচ্ছে মেয়েদের কুইজ প্রতিযোগিতা।
ধ্রুব সরকার, দেবস্মিতা মনসিজ ঘোষ।
তো আমাদেরকে কুইজের সময় এখানে বসতে দিয়েছিল, আমরা বসে বসে সবার কুইজটাই দেখছিলাম।
উত্তরটি সঠিক।
আর এখন দেখো কুইজ কম্পিটিশন চলছে। এখন দেখো সব কম্পিটিশন শেষ, যারা যারা অংশগ্রহণ করেছিল তাদের সবাইকে মেডেল পরিয়ে দিচ্ছে স্কুলের দাদামণি দিদিমণিরা। আর মেডেল টেডেল পরিয়ে দিয়ে তারপর ওদের সাথে ফটো তুলছিল, ওদের সবার ফটো তুলছিল। আর এবার তো ওরা এই স্কুলের লাস্ট, কারণ হচ্ছে এবার ক্লাস 4, এবার এই স্কুল থেকে বেরিয়ে যাবে। সেগুলোই দাদামণি দিদিমণিরা বলছিল আর কি, যে ওরা বেরিয়ে যাবে, মনটাও খারাপ, কিন্তু আরও মানে 4-5 মাসের মতো আছে এই স্কুলে ওরা। তো দেখো এখন এই যে দাদামণি দিদিমণিরা ওদের সবার ফটো তুলে নিচ্ছে, যারা যারা পার্টিসিপেট করেছে সবাইকে বসিয়ে দাঁড় করিয়ে ফটো তুলছে আর কি। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মেয়ের ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম, আমিও ড্রেস চেঞ্জ করে নিলাম। নিয়ে এখন যাচ্ছি হচ্ছে দাদুর বাড়িতে। কালকে যে পুজো হয়েছিল বিপত্তারিণী পুজো, তো সেই দাদুর বাড়িতেই যাচ্ছি। আজকে মাছ মুখ, পরের দিন তো বিসর্জন হয়, তো মাছ মুখ হয়, তো সেখানেই আর কি যাচ্ছি। তো এখন বেজে গেছে কিন্তু 4টা, স্কুল থেকে এসেছি 3:30টায়, এসে রেডি রেডি হয়ে তারপর এই দেখো চলে আসলাম একদম দাদুর বাড়িতে। দেখো বাচ্চাগুলো চার মাথা হয়ে একসাথে গেম খেলছে। এরা তো তাই একসাথে হলে পরেই চারজন মিলে এই মোবাইলে গেম বা এমনি খেলাধুলো এগুলোই করতে থাকে। আর এখন দেখো দাদুর বাড়িতে গিয়ে সেরকম কিছু শেয়ার করা হয়নি, খাওয়া দাওয়া করে প্রচণ্ড টায়ার্ড লাগছিল। তো এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। মেয়ে ডোনাট খাবে বলে কয়েকদিন থেকে বায়না করছিল, তো ওর বাবা সন্ধেবেলা একটা ডোনাট এনে দিল। আজকে টিউশন ছিল কিন্তু পাঠাইনি, কারণ সারাদিন সেই সকাল 10টার থেকে 4টা পর্যন্ত স্কুলে, প্রচণ্ড মানে টায়ার্ড হয়ে গেছে মেয়ে, তাই আজকে আর পাঠালাম না। তারপর তো দাদুর বাড়ি গেছিলাম, এর জন্য আর পাঠানো হয়নি। সেখান থেকে আস্তে আস্তে 6টা 7টা বেজে গেছিলো। তো মেয়ে এখন টিফিন করে নিচ্ছে, তারপর ওকে একটু পড়তে বসাবো বাড়িতেই। আর এখন দেখো চলে আসলাম একদম রাতের খাবারে। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়েকে আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খাইয়ে দিয়েছি করে। আর আমার আজকে রান্না করতে একদম ইচ্ছে করছিল না, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম কিছু নিয়ে আসতে, রুটি টুটি। তো তোমাদের দাদাভাই নিয়ে আসলো বিরিয়ানি। তো মেয়েকেও একটু দিয়ে দিলাম, অনেক আগে খাইয়েছি ওকে 9:30টার দিকে ভাত। আর দেখো এখন আমরা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে tata, good night.